Hey everyone, welcome back to my channel. So আজকে সরস্বতী পুজো। কালকে রাতেই আমি আর শ্রেয়ান পিসির বাড়িতে চলে এসেছি। পিসির বাড়িতেই দুদিন থাকবো, শনিবার আর রবিবার। তো দেখি পুজো হোক আগে ভালো করে, তারপর কোথাও বেরোই কি বেরোই না সব কিছু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। বাট আপাতত এখন ওই যেহেতু সরস্বতী পুজোটা অনেক লেটে এবার লাগছে টাইমটা পঞ্জিকাতে, ও 12টা নাগাদ পুজো হবে, তো একটু দেরি করেই উঠলাম ঘুম টুম দিয়ে ভালো করে। এখন 9:30 মতন বাজে। আর কাঁচা হলুদ দিয়ে ভালো করে গায়ে মেখে স্নান করার একটা যে ট্রেডিশন বা অথেন্টিসিটি আর কি, ওটাই বেশি ভালো লাগে সরস্বতী পুজোয়। তো এখন স্নান টান করবো, ফ্রেশ হবো, তারপরে আস্তে আস্তে রেডি হবো। দেন তোমাদের সাথে আমার ফার্স্ট বিয়ের পর ফার্স্ট সরস্বতী পুজোর লুকটা শেয়ার করে দিচ্ছি, আমি কেমন সাজছি। খুবই সিম্পল সাজবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পরে তোমাদের সাথে শেয়ার করছি আমার পিসির বাড়ির ঠাকুরটা কত সুন্দর করে পিসি সাজিয়েছে, জাস্ট দেখবে। এই যে কাঁচা হলুদ পিসি বেটে রেখেছে স্নান করার জন্য। তো আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। বেশি কিছু করিনি, এই কানে একটু ইয়াররিংস পরে নিয়েছি। প্রথমে একটা সোনার কানের দুলই পরেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে না, কানের দুলটা একটু ছোটো ছোটো লাগছে, তো এটাই পরে নিয়েছি। এটা আমার রিসেন্ট ফেভারেট। আমি কানবালাটা কিনেছি, এটা লোকাল দোকান থেকে 100 টাকা মতো নিয়েছিল, বিয়েবাড়ির আগে আগে কিনেছিলাম, কারণ সোনা পরে তো সেফ না রাস্তায় বেরোনো, তো এটা পরেছি। আর এই চন্দ্রানী পার্লসের সেটটা আমার একটা দিদি দিয়েছে, তো আমি ভাবলাম একটু পার্লস পরি, পার্লস পরলে ভালো লাগে, আর বিয়ের পর একটু গলা ভরা ভরা ভালোই লাগে। তো এখানে আমার মঙ্গলসূত্রটাও আছে, এডি মঙ্গলসূত্রটা। আর এইটা হচ্ছে আমার পম্পি পিসি দিয়েছে, এই জাস্ট কিছুদিন আগে যেখানে ইনভিটেশন খেতে গেছিলাম, তো সেখানে পম্পি পিসি আমাকে এই গোল্ডের টাসেল এটা নেকলেসটা গিফট করেছে, মঙ্গলসূত্র বলে I think এটাকে, এটা গিফট করেছে কারণ বিয়েতে আসতে পারিনি সেই জন্য। আর হাতে পরেছি এই চুড়ি, দুটো সোনার চুড়ি পরে নিয়েছি, আর তার সাথে শাখা পলা বাঁধানো। তো এই আমার হোল লুক। পরে আমি পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে পিসি সাজিয়েছে, দেখে নাও। কত সুন্দর করে গাঁদা ফুলের চেন দিয়ে পিসি এই ব্যাকগ্রাউন্ডটা পুরো ডেকোরেশন করেছে, আর টুনি লাইট দিয়েছে, নিচে আবার ফুলদানিতে <laughs> দুদিকে দুটো সুন্দর করে ফুল সাজিয়েছে। তো পিসি ভীষণ খাটে, ভীষণ মন দিয়ে ভীষণ ভালো করে সব কিছু ডেকোরেশন করে ধৈর্য ধরে পুজো করে। আর এই ঠাকুরটা আমার দাদারা, সোনা দাদা নিয়ে এসেছে, ঠাকুরটাও ভীষণ সুন্দর। এখানে ঘট পাতা হয়ে গেছে, খাওয়ার ফল প্রসাদ সব কিছু রেডি করে একদম ঢেকে রেখে দিয়েছে। আর পুজোটা আমার পিসেমশাইই করছে। তো এখানে শ্রেয়ানও রেডি হয়ে গেছে, হলুদ পাঞ্জাবি পরেছি, হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি, সরস্বতী পুজো আফটার অল। তো এখন পিসিরাও রেডি ফেডি হচ্ছে, তারপর তোমাদের দেখিয়ে দেবো কে কেমন সেজেছে। আর তারপর পুজোয় বসবো, 12:15 বাজে, 12:15 বাজে না? তো পঞ্জিকা টঞ্জিকা টাইম অনুযায়ী তো এই টাইমটাই রয়েছে। তো দেখা যাক, পুজো শুরু হোক, তারপর তোমাদের সাথে সব শেয়ার করছি।
তো এই আমার ফুল শাড়ি লুক, আর ওর এটা পাঞ্জাবি, সব রেডি ফেডি হয়ে গেছি। পিসিরা এবার আসছে।
খুবই প্রবলেম।
ঠাকুর মশাই সব কিছুতেই সমস্যা দেখছি।
হ্যাঁ, এদিক ওদিক সেদিক, আসলে নতুন হাতে করি হচ্ছে না ঠাকুর মশাই।
আচ্ছা, এটা কখন করব? মধুবর্গটা কি আগেই করে নেব?
মধুবর্গ করাই আছে, ওটা আগে না, আগে সমস্ত কিছু ইয়ে করতে হবে।
মহিলা বর্গরাই মধু বর্গ করে দিয়েছে, আর করতে হবে না তোমাকে, শুদ্ধ করে দিলেই হবে।
হ্যাঁ, ওটা শুধু মন্ত্র পড়ে ইয়ে করে দিতে হবে। আর এগুলি সব শুদ্ধ করে দিলেই হবে, ইয়ে দিয়ে মন্ত্র পড়ে ওগুলি সব শুদ্ধ করবে।
মহিলা বর্গরাই মধুবর্গ করে দিয়েছে।
আর সমস্ত ইয়ে মধ্যে।
বা সর্বাবস্থান
পরে ওটা পরে পরে।
মাধব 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 গবেদ গণেশাদি নানা দেবতা পূজা পূর্ব কালে খনি অন্ন খারসহিত saraswati puja কর্মাহানি।
ফোনটা কাছে আছে বিশাল।
ওং পূর্ণাহং ভবন্তু ব্রুবন্তু।
এই রিয়া, দইয়ের ওইটা খুলে দে তো, দইয়ের ওইটা সন্দেশের প্যাকেটগুলো খুলে দে।
ওং পূর্ণাহং ভবন্তু ব্রুবন্তু। ওং পূর্ণাহং ভবন্তু ব্রুবন্তু।
হ্যাঁ, ওটা ওদিকে রেখে দে। হ্যাঁ
তাং বিষ্ণু সূর্যং ব্রহ্মণঞ্চ বৃহস্পতি।
দে।
ওং গৌতম গোত্র রিয়া চক্রবর্তী সরস্বতী প্রীতিকাম লেখনা মৎস্যধার সহিত saraswati puja তথ্যম কর্মহং করিষ্যে।
রিয়া চক্রবর্তী। অত উচ্চারণ করতে পারবে না, চাপে পড়ে শর্টে সবসময় সব কিছুতে শর্টে করতে হয়, সাবস্টেন্স কিন্তু পুরোপুরি
বাবাই সাহা।
তোরটা জানে, আমারটা
আর এদেরটা জানে তোমরা জানো তো?
হ্যাঁ, গোত্রটা জানো তো?
হ্যাঁ, আলিম আলিম আলিম
আলমমান।
আচ্ছা।
তার আগে ওর নামটা বলবে, তারপর ওর নাম,
বিষ্ণুরম তৎসদত্ত মাঘে মাসি মকরাস্থিতে ভাস্করে শুক্লপক্ষে শ্রী পঞ্চমাস্থিত
পরে হ্যান্ডসেটটা পরে করবি। বল নামটা বল।
আলিঙ্গন গোত্র শ্রী
শ্রেয়ান।
শ্রেয়ান সাহা।
সেহান সাহা সরস্বতী প্রীতিকাম লেখনা মৎস্যাধ্যাসই saraswati puja তথ্যম কর্মহং করিষ্যে।
আর ওরটা বলবে অনন্যা সাহা।
সাহা হয়নি, আমি ঘোষালি আছি।
না, গোত্র চেঞ্জ হয়েছে না, এরকম নেই,
আচ্ছা, ঘোষাল সাহা। টাইটেলের সাথে গোত্রের সম্পর্ক
বিষ্ণুরম
তর্ক করবি চুপ কর, পূজা হচ্ছে না,
নেই।
তৎসদত্ত মাঘে মাসি মকরাস্থিতে ভাস্করে শুক্লপক্ষে শ্রী
ঘোষাল সাহা চাই আমার, শুধু সাহা হবে না।
তর্ক পরে করবি নিজে
পঞ্চমাস্থিত কি যেন গোত্রটা বললে?
আলমমান।
আলিমান গোত্র।
আলম্মান গোত্রা শ্রীমতী অনন্যা সাহা সরস্বতী প্রীতিকাম লেখনা মৎস্যাধ্যাস সহিত সরস্বতী
হ্যাঁ,
ঝং রং ইং ইং শিবসে সাহা।
দাদা আসছে।
ওং উং টং ঠং ডং ঢং সাং ওং শিখায় বষট। ওং এং তং থং দং ধং নং। ধান কই ধান? ধান ধান ধান। দক্ষিণ নেত্রের উপরে লিখিত কাজল পরিয়ে দেবে। কাজলটা দক্ষিণ। পবিত্র বা সর্বাবস্থান গতহপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সভাভ্যন্তর সূচি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ভদ্রকালৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ দেবৈ নম।
হ্যাঁ, পেরেছি। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে। হয়ে গেছে আর এখন।
এটা থাক, এটা আমি সন্ধ্যাবেলায় করবো। এখন থাক, এসব নিয়ে মাতামাতি করে এটাও নিয়ে চলে যেতে হবে।
এটা এটা কি করবো? এটা নিয়ে যেতে হবে।
হ্যাঁ, না।
তো এখন যতক্ষণ পুজো হয়নি এখন সবই এটো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিষয় নে। রিয়া তুই এটা নে, দইটা আমি একটুখানি দাঁড়া, এটা
আর কি আছে?
এই গামলাটা নে,
নে।
গামলাটা আমার হাতে দিতে হবে।
পারবে না, পারবে না, ওইটা নে তুই, ওটা, হ্যাঁ ওইটা নে।
তাহলে এটা নে।
তুই এটার উপরে গামলাটা বসিয়ে, হ্যাঁ এই
চনে চনে। টেবিলের ওপরে রাখলাম ফলগুলো।
ফোনটা ছিল না তাই নিচের থেকে নিই।
ও চাল মাখা মাখছি।
তো তুলবো না, এটা কোনো কথা হলো?
হ্যাঁ
কাজ করছিস।
এগুলোকে দেখো তো, আমি চেপে চেপে এখন করেছি, বলেও তো যাওয়ার কথা।
হ্যাঁ, ও মুখে পড়, এ দেখ কিরকম নে রিমু, একটু কমই দেই তোরা তো আবার বেরোবি, কালকে দেবো
হ্যাঁ
ভালোই হচ্ছে,
দইটা।
আমার কোনো
মাখা ঠিক আছে?
দইও ঠিক আছে, সব ঠিক আছে।
আমি বললাম চল। এরপরে যাচ্ছি ওই যে মহারাজার মাকে বললাম, এই তো ওদের বাড়ি দিলে, আর জেঠিমা আসলে তখন জেঠিমাকে দেবো, বুঝেছিস?
ও ঠিক আছে।
হুম।
চল ভালোই হয়েছে।
তা কিছু মুখে দে, প্রসাদ আবার খায় না, এটা হয় নাকি?
এই একটা বললাম তো একটা সন্দেশ এই তো এখন পাশের বৌদির বাড়ি দিতে যাচ্ছি।
সন্দেশ খা।
হ্যাঁ হ্যাঁ সর দে এখন।
অতগুলো না, কমিয়ে দে।
দাঁড়া দাঁড়া,
আরে হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, ব্যাস।
দাঁড়ান, খেয়ে নিই আবার দেবে।
লঙ্কা নিবি নাকি? হ্যাঁ লঙ্কা আছে,
লঙ্কা আছে,
এখানেই দেখিয়ে দিচ্ছি, আলু ভাজা বেগুন ভাজা।
তা ওইটুকু খাবি?
বসো,
এই বস, করবে কি করে করতে পারবি?
হুম হুম।
রিয়াকে দিয়ে দেবো তাহলে?
দাও, অল্প দাও। না না, আমার না তোলাই ভালো, বলবে খেতে পায় না। না, আমি তো খুব স্পিডে খাই সত্যি। আমি এখন তাও এরকমভাবে খাওয়া কমিয়েছি। আগে বিয়ে বাড়িতে গিয়ে খেতাম, সবাই খাচ্ছে, আমার পাত খালি হয়ে গেছে।
কি খুব বলছিলি না? আরে জামা ভেজাচ্ছিস শয়তান ছেলে, আমাকেই কাচতে হবে এই জামাটা। ফেল। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ছাদে এসেছি, একটু হাঁটাহাঁটি করছিলাম, তারপরে জাস্ট একটু রেস্ট নেবো, টান টান হবো। 4টে নাগাদ একটু বেরোবো, দেখি কোথায় যাই, কাছাকাছির মধ্যেই যাবো। তারপর বিকেলবেলা ইচ্ছা আছে পিসির সাথে একটু বেরোবো, আমাদের স্কুলের যে ঠাকুরগুলো আগে দেখতে যেতাম সেগুলো দেখতে যাব।
তো ঠাকুর ঘরে তো পুজো হয়নি, পুজো হয়েছে অন্য ঘরে। আমি ঠাকুর ঘরে এসেছি, দেখছি কত সুন্দর করে পিসি সব ঠাকুরগুলোকে সাজিয়েছে, জামা পরিয়েছে। এখানে রাধাকৃষ্ণ, গণেশ আর লক্ষ্মী সরস্বতী, যেটা আগেরবার পুজো হয়েছিল সরস্বতী ঠাকুর, সেটা রয়েছে। আর এখানে কত সুন্দর করে ফুল দিয়ে সব সাজিয়েছে সিংহাসনে।
তো রেডি হয়ে গেছি আমি আর শ্রেয়ানও রেডি হয়ে গেছে। বাইক বের করছি এখন, দেখি একটু এসপ্ল্যানেডে যাব। আমাদের একটু প্ল্যানিং হচ্ছে কোথাও যাওয়ার, তো একটু খোঁজ খবর নেব বাস টাস ট্রান্সপোর্টের। হ্যাঁ লোকাল। তো এখানে পিসির কুর্তিটা পরে নিয়েছি আমি আজকে, আর বেশি কুর্তি আনিনি, কালকে আবার নিজেরটা পরে বেরোবো নতুন। হ্যাঁ তো চলো আবার এসে বিকেলবেলা ঠাকুর টাকুর দেখতে যাব, ভিডিওটা দেন শেয়ার করছি। না আমি বাড়িও ঢুকবো না, আমি যাবো না। না না যেতে দেবো না।
তো আমরা বাগবাজারের দিকে ফেরার সময় আসছিলাম, আর এখানে খুব সুন্দর সুন্দর 4-5টা পুজো করেছে। তো শ্রেয়ানি আমাকে সব ঠাকুরগুলো দেখিয়ে দিল।
এটা আসার সময় দেখেছিলাম, এইখান দিয়েই বেরিয়েছিলি। ভালো করেছে ঠাকুরটা, এই জন্য তুলে নিলাম। কিরে মাছের কচুরি এখানে টেস্ট কর।
তো বাগবাজারের এখানেই যেখানে ঠাকুর দেখছিলাম মাছের কচুরি পাওয়া যাচ্ছিলো। তো আমি ওকে বললাম চল ট্রাই করি, 20 টাকায় দুটো। তো বেশ ভালোই ছিল, মোটামুটি ভালোই খেতে ছিল। তারপর আমরা যখন বাড়ির দিকে ফিরছিলাম, আমাদের বেলঘরিয়াতে মারহাবাস বলে একটা দোকান আছে রথতলার সামনে, তো ওখানে ও বলল খুব ভালো রোল পাওয়া যায়, তো ওখান থেকে একটা চিকেন রোল খেলাম। অ্যান্ড then আমরা চলে গেলাম high school, Belgharia high school. তো বেলঘরিয়া হাই স্কুলে এরকম থিমে সাজিয়েছিল, পুরো চলচ্চিত্রর থিমে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে please like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে। Till then take care.